বসে গান পেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেদিন নাম প্রেম দিয়ে গেলাম ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন সম্মানিত দর্শক নুরাল পাগলা নুরাল পাগলাকে নিয়ে কিন্তু এখন চলছে আলোচনা এবং সমালোচনা সম্মানিত দর্শক গত শুক্রবারে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতারা তারপর থেকে কিন্তু আলোচনা এবং সমালোচনার ঢল পড়েছে নুরাল পাগলা কেনে সম্মানিত দর্শক এবার নুরাল পাগলার কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো রিকোয়েস্ট করছি নুরাল পাগলার গুরুত্বপূর্ণ ভিডিও গুলা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই নুরাল পাগলা কিরকম খারাপ ছিল প্রিয় দর্শক আপনারা শুনেছেন নুরাল পাগলা জীবিত অবস্থায় নুরাল পাগলা নিজেকে খুদাও কিন্তু দাবি করেছিলেন নাউজুবিল্লা প্রিয় দর্শক নুরাল পাগলা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো প্রথমে একটু দেখিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন এই নুরাল পাগলা কতটুকু খারাপ ছিলেন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন সম্মানিত দর্শক আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন সম্মানিত দর্শক চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি আপনি যাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম না আল্লাহ ভাই এই মানুষের মধ্যে পেরেন গাড়ি মটর মোটর এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানিক কাছে রয় ইমাম মেদি বাংলা গান গাইয়া যায় পূর্ব বাংলার গায় ইমাম মেদি নামে গান গাইয়া যায় সে গানের সুরে মনুস্কা দে ভরে যায় ইমাম মেদি সোনারি বাংলায় মাটি ইমাম বুঝতে পারবে না বাংলাদেশে রাজবাড়ির গোয়ালন্দে ইমাম মাহদি দাবিকারী নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে তার মৃতদেহ উত্তেজিত জনতা তুলে এনে পুড়িয়ে দিয়েছে শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের জুরান মুল্লাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান জানান নুরা পাগলা সে নিজেকে ইমাম মাহদি দাবি করত এবং নিজের ভক্তকুলের জন্য আলাদা কালেমা লা ইলাহা ইল্লাহ মাহদি রাসুল্লাহ আবিষ্কার করেছিল সুস্থ থাকাকালে নুরুল পাগলা নিজেই বারো ফুট উঁচু বেদি তৈরি করেন তার নিজের কবরকে কাবার আদলে নির্মাণ করেছিল কবরের উপর সাইনবোর্ডে লেখা ছিল ইমাম মাহদির কবর এমনকি সে পবিত্র আল কোরআনকে ভোজপাতা বা মূল্যহীন বলে অপমান করত স্থানীয় সূত্রে জানা যায় আশির দশকে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরাল পাগলা তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেন নতুন কালিমা আবিষ্কার করেন এবং কুরআনকে অবমাননা করার মতো কাজ করেন বলে অভিযোগ রয়েছে এসব কর্মকাণ্ডে বহু বছর ধরে এলাকায় বিতর্কিত হয়ে ওঠেন তিনি বাংলায় জানা যায় কথিত দরবার শরীফ খুলে সাধারণ জনগণকে ঈসা নবীর উন্মত হওয়ার দীক্ষা দেওয়ার আড়ালে খ্রিস্টান বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছিল নুরা পাগলার ছেলে মেহেদী নুতারেজ। এরপর থেকে ঢাকায় বসে ঈসা আলাহ ইসালামের ধর্মের নামে কার্যক্রম চালাচ্ছিলেন তিনি তার বাবার নামে দরবার শরীফ বানিয়ে মানুষকে ভক্ত অনুসারীও বানাচ্ছিলেন গত তেইশে আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা গেলে তার ভক্তরা রাতেই বিশেষ কায়দায় বারো ফুট উঁচু বেদি নির্মাণ করে কবর দেয় এই কবর কাবার আদলে সাজানো হয় এবং সামনে বোর্ড টানানো হয় ইমাম মাহদির কবর শিরোনামে এ ঘটনায় স্থানীয় মুসল্লি ও আলেম সমাজ তীব্র ক্ষোভ প্রকাশ করে উত্তেজনা প্রশমনে প্রশাসনের সাথে একাধিকবার আলোচনায় বসে সে নিজেকে ইমাম মেহেদি দাবি করে বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে এখন তার অনুসারী কবর কলেমা বিকৃত করে থাকে তারা বলে ইমাম মেহেদি রাসুল্লাহ বলে আজানের বাক্য পরিবর্তন করে কবরতিত আদান প্রচার করতো সে আদানে বলতো আসাদু আন্না ইমাম মেহেদি রাসুল্লাহ চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআন কে সে বলতো ভোজ সে কোরআন হাতে নিয়ে বলে কোরআন তো ভোজ এই বলে কোরআন কে সুরে নিক্ষেপ করে দিল সে পায়ের তোলা বদলিত করলো সে তার অনুসারীরা নামাজ পড়ে না এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে তার দরবারে দরদ শরীফকে বিকৃত করে এই ইমাম তথা তথাকথিত বন্ধ ইমাম মেহেদি তার নামে দরুদ পড়া হতো তার মৃত্যুর পরে তার কবরটাকে बारो फिट ऊँच गेदी करें সেখানে খ্রিস্ট ধর্মের নাম সে মুসলমান কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী অর্থাৎ বারো ফিট উঁচু করে যেটা কোরআন সন্না বহির্ভূত আলোচনার প্রথমে নুরুলের পরিবার এক সপ্তাহ সময় নিলেও এ ব্যাপারে তারা তাদের সিদ্ধান্তে অনর থাকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তুলে ইমান আকিদা রক্ষা কমিটি গঠন করা হয় পরপর কয়েকটি সংবাদ সম্মেলন স্মারকলিপি ও প্রশাসনের সাথে বৈঠকের মাধ্যমে কবর সমতল করার দাবি জানানো হয় জেলা প্রশাসকের কাছে লিখিত দাবিও পেশ করা হয় তবে প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ না আসায় ক্ষোভ আরও বাড়তে থাকে গতকাল শুক্রবার জুমার নামাজের পর পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে সমাবেশে ইমাম কমিটি জামাতে ইসলামের নেতারা স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিরা বক্তব্য দেন বক্তারা বলেন কাবার অনুকরণে কবর নির্মাণ ইসলাম বিরোধী তাই প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে সমাবেশ শেষে বিক্ষোভকারীরা দরবারের দিকে অগ্রসর হতে চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেয় এ সময় সংঘর্ষ বাধে বিক্ষুব্ধ জনতা লাঠি সোটা সাবল ও হাতুরি নিয়ে দরবারে প্রবেশ করে ভবন ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এক পর্যায়ে তারা নুরাল পাগলার কবর খুঁড়ে লাশ উত্তোলন করে পদ্মার মুড়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেয় এ ঘটনায় তাৎক্ষণিক

আমরা যদি বাঁধার যদি অ্যাপাক শুরু করি আক্রমণ শুরু করি এই ক্ষেত্রে মানুষের সেটা একটা পদ্ধতি হয়ে যাবে যেহেতু মানুষের মধ্যে অনেকের মধ্যে বাজার কেন্দ্রিক একটা চেতনা যেহেতু আছে সেটা একটা অবশ্যই ভুল এটা ক্ষেত্রে আমাদের এবং প্রতিবাদের পাশাই সবশেষে তিনি বলেন নুরাল পাগলার সিদিকের চেতনার যে চর্চা হচ্ছিল আমরা এটার ঘোর বিরোধিতা করি সাধারণ জনতার এ ব্যাপারে প্রতিবাদ করার অধিকার আছে তবে এই প্রতিবাদে যে ত্রাস সৃষ্টি করা হয়েছে আমরা এটার বিরোধিতা করি প্রত্যক্ষদর্শীরা জানান আলেম ওলামা শুরু থেকেই জনগণকে সংযত থাকার আহ্বান জানালেও উগ্র জনতার একটি অংশ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পুলিশ ও প্রশাসনের গাড়ি ভাঙচুর করা হয় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে এ ঘটনায় গোয়ালন্দঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল ইসলাম জানান থানার উপপরিদর্শক সেলিম বাদী হয়ে আজ ভোরে সাড়ে তিন অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা করে মামলায় পুলিশের উপর হামলা সরকারি দায়িত্ব পালনে বাধা সরকারি সম্পত্তি ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ আনা হয়েছে এ বিষয়ে আরও জানতে ফেস দ্য পিপল কথা বলেন ইসলামী আলোচক মাওলানা আবু মোহাম্মদ রহমানের সাথে তিনি বলেন মুসলমানদের কাছে সবচেয়ে প্রিয় স্থান বাইতুল্লাহ তথা আল্লাহর ঘরের আকৃতিতে তিনি তার কবরকে তৈরি করে মুসলমানদের রক্তক্ষরণ ঘটিয়েছেন ওই এলাকার তৌহিদের জন্য প্রশাসনকে বারবার বিষয়টি জানিয়েছেন কিন্তু প্রশাসন নীরব ভূমিকা পালন করার কারণে মুসলমানদের হৃদয়ে যে ক্ষোভ তারই বহিপ্রকাশ এখানে ঘটেছে তহিদ জনতা উত্তেজিত হয়ে লাশের গায়ে কখনোই আগুন দিতে পারে না আমাদের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে হবে আমি বাতিল বা শিরিকের প্রতিবাদ করব সেটা কোরআন এবং সন্না সমর্থিত পদ্ধতিতে হবে কোনো লাশকে কবর থেকে উঠিয়ে চালিয়ে ফেলা এটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না আসলে মিডিয়া অনেক সময় তিলকে তাল বানায় মিডিয়া যেভাবে এখানে হাইলাইট করছে বিষয়টি আসলে এরকম নয় কেননা আসল বিষয়টি অনুধাবন করতে হলে আমাদেরকে পিছনে যেতে হবে যে এর দীর্ঘদিনের যাবৎ তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন ইসলামকে বিকৃত করেছেন বাইতুল্লাহকে অবমাননা করেছেন এই বিষয়গুলো মিডিয়া হাইলাইট না করে বরং মিডিয়া একতরফাভাবে এখানে প্রচার চালানো হচ্ছে আমি বলবো যে এটা হলুদ সাংবাদিকতারই একটা বহিপ্রকাশ এখানে ঘটছে এই ঘটনার পর স্থানীয় জনমনে বিভাজন দেখা দিয়েছে একদিকে নুরাল পাগলার কর্মকাণ্ডে ঘৃণা ও ক্ষোভ অন্যদিকে লাশ পুড়িয়ে ফেলার মতো কাজের প্রতি তীব্র নিন্দা পর্যবেক্ষকরা বলছেন এই ঘটনার মূল দায় প্রশাসনের গাফিলতির জনগণ ও আলিম সমাজ আগে থেকে দাবি জানালেও তা আমলে নেওয়া হয়নি। ফলে দমন না হয়ে বিস্ফোরিত হয়েছে এখন পুরো সাধারণ মুসলিমদের চেষ্টা চলছে ইসলামী চিন্তাবিদদের মতে ঘটনা আমাদের সামনে স্পষ্ট শিক্ষা হাজির করেছে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে জনগণের ক্ষোভ স্বাভাবিক তবে এর প্রতিক্রিয়া শরীয়তের সীমা অতিক্রম করলে তা ইসলামের নয় বরং ইসলাম বিরোধীদেরই শক্তিশালী করে রাজবাড়ির এই ঘটনার পর প্রশাসন রাজনৈতিক দল ও সমাজের নেতৃবৃন্দ নতুন করে ভাবতে হবে কিভাবে শরীয়তের সীমারেখার ভেতর থেকে সমস্যা সমাধান করা যায় যাতে আবারও এমন ভয়াবহ ঘটনা না ঘটে রাকিবুল ইসলাম রইস পিপল সম্মানিত দর্শক এই যে ভিডিওটা দেখেছেন আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন নুরাল পাগলা কতটুকু খারাপ ছিল জীবিত থাকতে কিন্তু একটা কথা না বললেই নয় একটা মানুষ যখন জীবিত অবস্থায় খারাপ কাজ করবে তখন সেটা নিয়ে প্রতিবাদ করা আমাদের সবারই দায়িত্ব কিন্তু সেই মানুষটা মরে গেছে সেই মানুষটা যতই খারাপ হোক সে মৃত তাকে কবর দেয়া হয়েছে সেটার বিচার একমাত্র করবেন কিন্তু লাশ কবর থেকে তুলে ফেলা এটা কতখানি জঘন্যতম খারাপ সেটা পুড়িয়ে দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন সম্মানিত দর্শক ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম